হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ আছে, তার জন্য আমি ভিডিও বানাতে পারছি না, কিন্তু তার চেষ্টা করছি তবুও ছাড়ার। তো আমি তোমাদের সামনে একটু রান্না শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো, পুরোটা সম্পূর্ণটা ভিডিওটা দেখো। আমাদের বাড়ির গাছের মোচা রান্না তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি যতটা দরকার আমার। আর এখানে যা যা কড়াইতে দেবো আমি তেলে, তা তা আছে জিরে, তো দেখতেই পাচ্ছ। এখানে মশলা করা আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে বানাবো তাই চিংড়ি মাছটাও রেখেছি। আর এখানে মোচা কেটে সিদ্ধ করে রেখেছি। তো আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, মশলাটা যে দিয়ে দিচ্ছি। এবার দেখো এই মোচাটা জল গালার পরে আমি একটু চটকিয়ে নিয়েছি। আর মোচাটা অনেকটা পরিমাণে দেখেছো, কারণ একটা গর্ভ মোচা বড়ই হয় তাই না, সেইটাই। আর এখানে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মোচাটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়বো ভালো করে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার দেবো গরম মশলা পরিমাণ মতন, আর দেবো এইটুকুনি ভাজা জিরে গুঁড়ো নামাবার আগে। এই যে চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না আমার রেডি হয়ে গেছে। তো শরীর খারাপের ভেতরেও মোচা রান্না করলাম আর ভিডিও পোস্ট করছি। তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। এভাবে রান্না করে খেও, আর কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্ট করে জানিও। টাটা।